এই যে আমার ছেলে মেয়েরা কিসের জন্য অপেক্ষা করতেছে দেখেন। এই যে এই যে আমার ছুচা, এই যে আমার ছুচা, আর এই যে আমার বুচা। দেখেন মুখ দিয়ে লাইতেছে ওভেনের ভিতরে, বুঝছেন? পাউরুটি বানাইছি, এই যে ওভেনে দিয়ে রাখছি, কি সুন্দর একটা সেন্ট, সেই সেন্ট ঘরে না। আজকে বানাইতেছি বিকালবেলা নাস্তা আমার ছেলে মেয়েরার জন্য।
দেখো আমি কি বানাইছি।
আর ওনার খেলার সেইটা সঙ্গী, এইটা দিয়ে সারাটাক্ষণ খেলে না, চকো চকো দিয়া না, চকো চকো দিয়া কি করছো?
হ্যাঁ, চকো চকো হ্যাঁ,
এই তোমার আঙ্কেল আন্টির একটু বেনিটা দেখো তো, এই যে দেখছেন আপু ভাইরা কি সুন্দর বেনি করছে, সাবিহার মাথায় বেনি করছে, লড়াচড় করে না। এই যে এই যে এদিকে একটা বেনি করছে আর এদিকে একটা বেনি করছে। ওনারা বিকালবেলা নাস্তা খাইবো। আমি গেছিলাম একটু মার্কেটে, আর সাবাব আর আমি গেছিলাম, এইমাত্র আসলাম। আইসে আমি চিন্তা ভাবনা করলাম কি, আমি এটা রেডি করে গেছিলাম যাতে একটু ফুলে, ফুলার পরে এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হইতেছে আর হইতেছে, পুরা বাসা এত সুন্দর একটা সেন্ট হইছে, মনে হয় যে পুরা ফাটাফাটি। আর ওনারা খাওয়ার জন্য দুনো ভাই বোনে এক চেয়ারে বসে অপেক্ষা করতেছে, আর আর সহ্য হইতেছে না কোন সময় খাইবো না, কোন সময় খাইবো আর সহ্য হইতেছে না। সাবাব ছুচা আর সাবিয়া ছুচা, দুইজন ছুচা না।
কি করলা তুমি রে? কি করলা তুমি রে?
হ্যাঁ কি কইলা?
কি কইলা?
সুসা না তুমি, তুমি ভালো মেয়ে না, তুমি ভালো মেয়ে। এই জায়গা থেকে গুঁড়া দুধ দিয়া একদম ময়দারে মনে করেন যে ইস্ট দিয়া একদম ভালো করে মাখাইয়া ডিম দিয়া, হাঁসের ডিম ছিল, হাঁসের ডিম দিছি, দিয়া সেটা মাখাইয়া রাইখা গেছিলাম গা। হালকা একটু চিনি দিছি, বেশি মিষ্টি করি নাই, কড়া মিষ্টি করি নাই, হালকা মিষ্টি করছি। দিয়ে সেটা মাখাইয়া এরপর বক্সে বইরা রেখে গেছি। কি সুন্দর দেখি যে একদম ফুলা ফুলা হয়ে রয়েছে বইরা একদম। পরে আইসে ওভেনে দিয়ে দিছে, আর উনি ওভেনের ভিতরে মুখ দিয়া বসে রয়েছে, কোন সময় খাইবো কোন সময় খাইবো, আর সহ্য হইতেছে না। সাবিহা আর সাবাবের, আমার বড় মেয়ের কিন্তু সহ্য আছে, আমার বড় মেয়ে পড়তেছে, কারণ বড় মেয়ের পরীক্ষা চলতেছে, বড় মেয়ে টেবিল থেকে উঠে না, একটু পরে পরে খালি জিজ্ঞেস করে হইছে একটুকুই। আর ওনারা আর মনে করেন যে সহ্য হয় না, চেয়ার টেবিল নিয়ে একদম কাছে বসে গেছে। হওয়ার পরে দেখাবো কিরকম হয়েছে, ঠিক আছে? আমি একটু এটা হোক, হওয়ার পরে দেখাবো। আর উনি কি খুশি। আরো দুই দিন বানাইছিলাম, খুব মজা হয়েছে। পরে দুধ দিয়ে খাইছে, গরম দুধ দিয়ে এরকম বানাই দিলে খাইতে পারে, বিকালবেলা ভালোই লাগে। এই যে আমাদের গরম গরম খাবার রেডি, গরম গরম খাবার রেডি হয়ে গেছে। এখন একটা কাজ করো, ওই ইয়াটাই না ছুরিটাই না কাটো। হ্যাঁ হয়েছে তো, আর দেখা লাগবে না, ঠিক আছে? অনেক গরম, ফ্যানটা ছেড়ে দো, ফ্যানটা ছেড়ে দাও। এই যে দেখছেন আপু ভাইরা, আর এই লালটা কি জানেন না, এটা হচ্ছে ডিমের কুসুমটা আছে না, এই ডিমের কুসুমটা ব্রাশ করে দিছিলাম উপরে, ঠিক আছে?
Ballerina cappuccina, cappuccino sase.
এই যে
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এটা বানাইছি, এটার একবারে বিসমিল্লাহ আল্লাহু আকবর করে কাটতাছে সাবাবের আপু। এই মাত্র অফিস তাইছে, আর আমি কইলাম যে এটা তুমি কাটো, কারণ এই ছোট্ট মার পেটের থেকে তুমি বের হইছো আজকা, আর তোমার জন্মদিন আজকা। কার পেটের থেকে বাড়িছে সাবিহা? এই যে দেখছেন এই পেটের থেকে বাড়িছে, এই কারণে এ এরকম একটা ইয়া খাইব হন।
আমার আপু একটা বাচ্চা হয়ে গেছে গা।
কবে জন্মদিন?
হ্যাঁ একদম গরম গরম খাইয়া দেখো তো কেমন হইছে, একটু খাইয়া দেখো না কেমন হইছে।
আজকে জন্মদিন না। নাও দিয়ে দেবো।
হুম, অনেক মজা।
এটা পিঙ্ক কালার দিয়ে গেছে, পিঙ্ক কালার,
অনেক মজা।
নাও,
রেড কালার, এটা
রেড কালার।
এটা ডিমের ডিমের যে কুসুমটা দিছে না, এই কারণে কালারটা হইছে।
রেড কালার দিয়ে মাছ বানাইছে।
আমি দেখাই একটু, দাঁড়াও ইয়াটা দেখাই একটু কেমন হইছে। ও মা ও মা, এটা দেখবার মনে হয় যে গইল্লা যাইতাছে গা, এত সুন্দর হইছে একদম, সেই সুন্দর হইছে, সেই সুন্দর হইছে।
আর কামড় দাও, ডিমটা কামড়, ডিমটা কামড় দিছে দে।
সাবাবের আব্বু একটু খাইলো। আসলে কিন্তু সাবাবের আব্বুর আজকে জন্মদিন না, কিন্তু সাবিয়া খালি প্রায় সময় হাত দিয়ে বলে কি যে, পেটের মধ্যে হাত দিয়ে বলে কি যে আমার ছেলে আমার পেট থেকে বের হইছে, এই কারণে
বাবা দিচ্ছে না, এটা তো আমার বাচ্চা হয়
দেখছি তুমি বলে বাচ্চা হও, এই কারণে কইছি যে আজকে যেহেতু এটা বানাইছি আজকেই এটা কাটো, আর আজকেই তোমার এই মার পেটে থেকে তুমি বাড়িছ, ঠিক আছে? সারাক্ষণ খালি কব কি এটা আমার বাচ্চা হয়, এটা আমার বাচ্চা হয়, এই কারণে এই বাচ্চাটারে আজকে কেক
বাচ্চাটা কোলে রাখছি।
না, তুমি তুমি বাচ্চা।
খাওয়াইলো।
হ্যাঁ, আমি বাচ্চা, আমি বাচ্চা।
দেখছো কি কয়?